গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই বিড়াল, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের এখানে হলে হনুমান আছে, তাই আমরা হনুমান দেখতে যাচ্ছি। Akhi যাচ্ছে, দুষ্টু যাচ্ছে। ওই যে হনুমান, এই হনুমান পাইছি। এই যে গাইস, এই যে আপনারা দেখেন হনুমান, এই যে হনুমান।
লেজ কত বড়
এর ভালো করে দেখায় আপনাদের, লেজ কত বড় দেখেন।
দেখো, লেজ কত বড়।
ওরে বাবা, এই দেখেন হনুমান।
আমার আছে রুটি, এ ভাবি দাঁড়া আমি
এ কিছু খাবি?
এই রুটি লিয়ে আইসা দিলেও কেউ ধরবি না।
কিছু খাবি? এ খাবি?
রুটি রুটি খাবি না কলা খাবি?
রুটি খাবি না কলা খাবি? গাইস দেখুন লেজ কত বড়, কি খাওয়ানো যায়? হ্যাঁ কি খাওয়াবো? কিটা বলছে তাই দাও। এই যে বিদেশি, বিদেশি বিদেশি বলছে আসছে তাড়ি দিতি। বিদেশি দুধের ইয়ে আছে, পাতিলা আছে, দুধ দাও।
দিয়ে আসো।
হ্যাঁ পারো না।
পারবি না, এ পারবি না।
এ দে দে।
আসো ধরে নিবি না।
আপনি বললেন কেমন?
দেখুন এই মুরব্বীর সাহস কত। এই যে
আরি মারো, আরি মারো, ধরে নিবি।
কেনা খামসা মারবি না নে।
আড়ি মার, আড়ি মার।
দে হ্যাঁ আই মার।
সোজা সোজা আরি মারো।
হ্যাঁ ক্যাচ ধরেছে, ক্যাচ ধরেছে, ক্যাচ। ক্রিকেট খেলেছে, ক্রিকেট। গাইস দেখছেন আমার নানি রুটি দিল, সে রুটি ও ক্যাচ ধরে খাচ্ছে। সে খুব ভালো মনে হচ্ছে, ভদ্র।
ভয় নাই, ভয় নাই।
কোথায় থেকে আইছো? এই হনু, কোথায় থেকে আইছিস? একাই না আরো কেউ আছে?
এই ধরলে চাবি দে মা।
এই হনু, তুই কি একাই আইছিস না আর কেউ আছে?
ভাই একটা দে।
ওরে খাইনি, খাও দে
কি করে গেল?
মারো মারো, আরি মারো।
দে আরিমার। ও এ তো চ্যাম্পিয়ন, এ তো ক্যাচ ধরা হেভি পারে, খুব ক্যাচ ধরতে পারে তো।
আমার ওইটি বেশি হাজির
এই আমার এরকম ছিল না ওই পাউরুটি।
গরম দিয়ে দিচ্ছে না।
ভাল লাগে না
দুষ্টু আব্বু, তুমি দেখেছো হনুমান দেখেছো? দেখেছো? ওই দেখো
এর নাম কি? এর নাম কি?
হনুমান, ওই যে। এই পাগলের কাহিনী।
তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো তো। হাত
না কিছু করবি নি।
আরে তাকে কিছু বলবেন না।
আরে সেদিন তীরমণি দেখলাম একটা পাগল বসে রয়েছে, হ্যাঁ শুয়ে রয়েছে পাগল। আর এরকম তিন সাইড হনুমান আসি ওই পাগলের আছে কাছে, গার পর আসি পড়ছে, মাথায় আসি পড়ছে। দে দিয়ে দিক সব দেখি।
ভাই দেখ
গাইস এই যে পাউরুটি, এই পাউরুটি ও ওই হনু খাই নিবি, কিন্তু আমার দিতে খুব ভয় করছে, আমি যাব না, আমার নানি যাচ্ছে।
দেখেন
হুম
হনুমানকে দুইবার করে দিলাম আমার বাড়ি।
আর খাইমো গাছের মাথায় উঠে কি করছো?
দিয়ে আসুক।
বাড়ি গাড়ি মানে দেখা কি অবস্থা, হনুমানের মাথা না পাহি দিবে।
নিয়ে আসছে দাঁড়া।
এই বেলা গাছ উঠি এই যান আর ওই যাচ্ছে আমার
ভাই ভিডিও কল।
এই যে হনুমানের মতো
না আসছে।
খা। ও এ তো খুব একটা
পানি খাবে, পানি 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 পানি
পানি
পানি খাবেন না দাদি?
পানি খাবে না। গাইস আসলেই আজকে দিনটা খুবই বিনোদনের একটি দিন, দেখতে পাচ্ছেন। এ খুব কাছ থেকে, কিন্তু আমি খুব কাছ থেকে একদম ভিডিও করছি, একদম ওর কাছে থেকে ও কিভাবে খাচ্ছে দেখছেন।
ফাইভ দেখা না ফাইভ
তো আমার আসলে ভয় করছে, ওর কাছে গেছি।
যার দরকার নাই, রোদের ভিতরে আবার খাইমে ডাক্তার আসবি
আর খাবি?
টাকাটা বাজে মানুষ যাবে না।
আর আছে?
আসবি নি,
পেয়ারা দাও,
ওরে মা, ওরে মা, ওরে মা, ওরে মা, আমার ভয় হয়ে গেছে।
কাবাই ঢুকলো।
ওরে মারে, আমার জানো ধোয়াস কেটে।
এত ভয়
আমার ভয় হয়ে গেছিল না, মহিষ পাগল ছুড়ে
আসেন না, যান যান, আমি যান
না আমি আর যাবো না। ও লাভ, আমি খেয়ালই করিনি।
যান একটু সামনে আগা যান।
অসব কাজ দেখে এসে
না এ চলো, আমার ভয় হয়ে গেছে।
হাত দুর্বল, হেভি হাত দুর্বল,
না। তারপরে একটা ভয়ের একটা বিষয় আছে না।
মানে এর উপরে
গাইস আমার খুব ভয় পাই গেছি, ও লাফ মারেছে। তো সবাই বানর না হনুমান।
বাদর চলে গেছে, বলছে বাদর।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।